আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাব ক্লাস ১৩তে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা বহস নফি ফেলে মাসিক করিব মারুফ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে কদ মা ফাআলা, কদ মা ফাআলা, কদ মা ফাআলু, কদ মা ফাআলাত, কদ মা ফাআলাতা, কদ মা ফাআলনা, কদ মা ফাআলতা, কদ মা ফাআলতুমা, কদ মা ফাআলতুম, কদ মা ফাআলতি, কদ মা ফাআলতুমা, কদ মা ফাআলতুন্না, কদ মা ফাআলতু, কদ মা ফাআলনা। কদ মা ফাআলা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। কদ মা ফাআলা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। কদ মা ফাআলু এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা। কদ মা ফাআলাত এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। কদ মা ফাআলাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। কদ মা ফাআলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা। কদ মা ফাআলতা এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। কদ মা ফাআলতুমা এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। কদ মা ফাআলতুম এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা। কদ মা ফাআলতি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। কদ মা ফাআলতুমা এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। কদ মা ফাআলতুন্না এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা। কদ মা ফাআলতু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। কদ মা ফাআলনা এটি জুমা মুতাকাল্লিমের সিগা। কদ মা ফাআলা অর্থ হলো সে একজন পুরুষ করেনি, অথবা এটার অনুবাদ আপনি এভাবেও করতে পারেন যে সে একজন পুরুষ এইমাত্র করেনি। কদ মা ফাআলা তারা দুইজন পুরুষ করেনি, অথবা তারা দুইজন পুরুষ এইমাত্র করেনি, একভাবে অনুবাদ করলেই হবে। কদ মা ফাআলু তারা সকল পুরুষ করেনি। কদ মা ফাআলাত সে একজন মহিলা করেনি। কদ মা ফাআলাতা তারা দুইজন মহিলা করেনি। কদ মা ফাআলনা তারা সকল মহিলা করেনি। কদ মা ফাআলতা তুমি একজন পুরুষ করনি। কদ মা ফাআলতুমা তোমরা দুইজন পুরুষ করনি। কদ মা ফাআলতুম তোমরা সকল পুরুষ করনি। কদ মা ফাআলতি তুমি একজন মহিলা করনি। কদ মা ফাআলতুমা তোমরা দুজন মহিলা করনি। কদ মা ফাআলতুন্না তোমরা সকল মহিলা করনি। কদ মা ফাআলতুম আমি একজন পুরুষ অথবা মহিলা করিনি। কদ মা ফাআলনা আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা করিনি। এই 14টি সিগার ক্ষেত্রে আপনি ইচ্ছা করলে সে একজন পুরুষ এইমাত্র করেনি, তারা দুজন পুরুষ এইমাত্র করেনি, তারা সকল পুরুষ এইমাত্র করেনি, সে একজন মহিলা এইমাত্র করেনি, এভাবেও বলতে পারেন। আবার সে একজন পুরুষ করেনি, তারা দুজন পুরুষ করেনি, তারা সকল পুরুষ করেনি, এভাবেও অনুবাদ করতে পারেন। যেভাবে আপনার সুবিধা হয় সেভাবেই করতে পারেন, কোনো সমস্যা নেই।
এখন আমরা এই 14টি সিগার ক্ষেত্রে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম কথা বলবো, যেগুলো অনেক সময় পরীক্ষার মধ্যে ধরা হয়। কদ মা ফালতু, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। এই ওয়াহিদ মুতাকাল্লিমের মধ্যে আপনার ওয়াহিদ মুজাক্কার মুতাকাল্লিম এবং ওয়াহিদ মুয়ান্নাস মুতাকাল্লিম দুই সিগাই রয়েছে। প্রশ্ন হবে এরকম, কদ মা ফালতু এটি কোন সিগা? আমরা সাধারণত বলি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। এরপর আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আচ্ছা ওয়াহিদ মুতাকাল্লিমের মধ্যে কি মুজাক্কার মুয়ান্নাস উভয়টাই অন্তর্ভুক্ত রয়েছে, নাকি শুধুমাত্র মুজাক্কার রয়েছে, নাকি শুধুমাত্র মুয়ান্নাসের সিগা রয়েছে? তখন আমাদেরকে স্পষ্ট করে বলতে হবে এই ওয়াহিদ মুতাকাল্লিমের মধ্যে মুজাক্কার এবং মুয়ান্নাস উভয়ই শামিল রয়েছে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। এরপরে কদ মা ফাআলনা, এখানে আমরা সিগা বলি জুমা মুতাকাল্লিম, কিন্তু আমরা দেখতে পাই, আমরা অনুবাদ করে থাকি আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা করে নিই। এখানে দুইজন কেন আসলো কথা, মানে অনুবাদের ক্ষেত্রে এটা একটা প্রশ্ন। অর্থাৎ প্রশ্ন হবে এরকম, সিগা বলে আমরা জুমা মুতাকাল্লিম, কিন্তু আমরা অনুবাদের ক্ষেত্রে তাসনিয়াকেও কেন আনি? উত্তর হলো জুমা মুতাকাল্লিমের মধ্যে আপনার চারটা সিগা রয়েছে। এক নাম্বার তাসনিয়া মুজাক্কার মুতাকাল্লিম, দুই নাম্বার তাসনিয়া মুয়ান্নাস মুতাকাল্লিম, তিন নাম্বার জুমা মুজাক্কার মুতাকাল্লিম, চার নাম্বার জুমা মুয়ান্নাস মুতাকাল্লিম। যেহেতু এর মধ্যে তাসনিয়ার সিগাও রয়েছে, এ কারণে আমরা অনুবাদ এভাবে করি যে আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা করে নিই। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর আরো একটি প্রশ্ন করা হয়, কদ মা ফাআলতুমা, এটা কয় সিগা হবে? আমরা বলে থাকি এটা দুই সিগা হবে, তাসনিয়া মুজাক্কার হাজির, তাসনিয়া মুয়ান্নাস হাজির। এখন এখানে একটা প্রশ্ন হবে, আচ্ছা কদ মা ফাআলতুমা এটি তো দুই সিগা মুশতারাক, অর্থাৎ দুইটি সিগা হয়, তাহলে আপনি কিভাবে কদ মা ফাআলতুমা কদ মা ফাআলতুন্না, অর্থাৎ কদ মা ফাআলতুন্নার পূর্বে যেই কদ মা ফাআলতুমা রয়েছে এটাকে আপনি তাসনিয়া মুয়ান্নাস হাজির বললেন কিভাবে? এখানে তো আপনার বলা উচিত ছিল তাসনিয়া মুজাক্কার হাজির অথবা তাসনিয়া মুয়ান্নাস হাজির। আপনি কেন একটাকে নির্দিষ্ট করলেন, অর্থাৎ তাসনিয়া মুয়ান্নাস হাজির কেন বললেন? তখন উত্তর আমরা বলবো কদ মা ফাআলতুমা এটি আপনার দুই সিগা মুশতারাক হবে ওই সময় যখন কদ মা ফাআলতুমার পূর্বে কোনো সিগা থাকবে না, অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা থাকবে না, আবার ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা থাকবে না, অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার হাজির এবং ওয়াহিদ মুয়ান্নাস হাজির এই দুই সিগার কোনো সিগা থাকবে না। এবং কদমা ফাআলতুমা এরপরে জোয়া মুয়ান্নাস হাজির এবং জোয়া মুজাক্কার হাজির কোনো সিগাই থাকবে না। খোলাসা কথা হলো আপনি উত্তরটা এভাবে বলবেন, কদমা ফাআলতুমা ওই সময় দুই সিগা মুশতারাক হবে যখন কদমা ফাআলতুমার পূর্বে এবং পরে কোনো সিগা থাকবে না। যেহেতু এখানে কদমা ফাআলতুমা এর পূর্বে কদ মা ফাআলতি অর্থাৎ ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা রয়েছে, এ কারণে আমরা বুঝতে পারলাম যে যেহেতু প্রথমে ওয়াহিদ মুয়ান্নাস হাজির রয়েছে এ কারণে তার পরবর্তী সিগা তাসনিয়া মুয়ান্নাস হাজির হবে। আবার এভাবে উত্তরটা দিতে পারেন, কদ মা ফাআলতুমা এরপরে যেহেতু জুমা মুয়ান্নাস হাজির সিগা রয়েছে এ কারণে আমরা অনায়াসে বুঝতে পারলাম যে জুমা মুয়ান্নাস হাজিরের পূর্বের সিগাটি তাসনিয়া মুয়ান্নাস হাজির হবে। তদ্রূপ একই কথা মুজাক্কারের ক্ষেত্রেও, অর্থাৎ কদমা ফাআল তুমা কদমা ফালতু, এখানে আমরা কদমা ফাআল তুমা এটাকে তাসনিয়া মুজাক্কার হাজির বলেছি, কারণ কদমা ফাআল তুমা এরপরে কদমা ফাআলতুম রয়েছে, যেটা আপনার জুমা মুজাক্কার হাজিরের সিগা। আর আমরা জানি জুমা মুজাক্কার হাজিরের পূর্বে তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা হবে, এই কারণে আমরা বলেছি কদমা ফাআল তুমা এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। অথবা আপনি এভাবেও বলতে পারেন কদমা ফাআল তুমা এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, কেননা তার পূর্বে কদমা ফাআলতা আছে, আর এটি হলো ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। আর আমরা জানি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগার পরে তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা হবে, এই কারণে আমি ওইদিকে লক্ষ্য করে এটাকে তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা বলেছি। অর্থাৎ উত্তরটা মোট চার ভাবে দেওয়া যায়। আপনার তাসনিয়া মুজাক্কার হাজিরের ক্ষেত্রে একভাবে দুই ভাবে উত্তর, তাসনিয়া মুয়ান্নাস হাজিরের ক্ষেত্রে দুই ভাবে উত্তর, এই মোট চার ভাবে। তবে মৌলিকভাবে মোট দুই ভাবে উত্তর দেওয়া যায়। অর্থাৎ এটা যে তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা এটা আমি বুঝতে পেরেছি তার পূর্বের সিগা দেখে, এটা একটা উত্তর। অথবা কদমা ফাআল তুমা এটা যে তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা এটা আমি কদমা ফাআল তোমার পরবর্তী সিগা দেখে বুঝতে পেরেছি। আর কদমা ফাআল তুমা এটা যে তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা এটা আমি বুঝতে পেরেছি কদমা ফাআল তোমার পূর্বের সিগা দেখে অথবা কদমা ফাআল তোমার পরবর্তী সিগা দেখে। আশা করি আপনারা আমার উত্তরটা বুঝতে পেরেছেন। এখন আমরা বাবে দরাবা ইয়াদরিবুর মাসদার আর সবরু অর্থ হলো ধৈর্য ধারণ করা, আরেকটা অর্থ আসে অবিচল থাকা। আমরা এখন এই মাসদার দ্বারা কিভাবে বহাস নফি ফেলে মাসি করিব মারুফের গর্দান দেওয়া যায় তা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসুন সকলেই মনোযোগ সহকারে গর্দানটা শুনি। আর সবরু অর্থ হলো ধৈর্য ধারণ করা, অবিচল থাকা। এটি বাবে দরাবা ইয়াদরিবুর মাসদার, অর্থাৎ মাজির আইন কালিমায় জবর হবে এবং মুজারে এর আইন কালিমায় জের হবে। সবারা ইয়াসবিরু। এখন আমরা বহাস নফি ফেলে মাজি করিব মারুফের গর্দান বলতেছি। কদ মা সবারা, কদ মা সবারা, কদ মা সবারু, কদ মা সবারাত, কদ মা সবারাতা, কদ মা সবারনা, কদ মা সবারতা, কদ মা সবারতুমা, কদ মা সবারতুম, কদ মা সবারতি, কদ মা সবারতুমা, কদ মা সবারতুন্না, কদ মা সবারতু, কদ মা সবারনা।
কদ মা সবারা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। কদ মা সবারা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। কদ মা সবারু এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা। কদ মা সবারত এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। কদ মা সবারতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। কদ মা সবারনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা। কদ মা সবারতা এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। কদ মা সবারতুমা এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। কদ মা সবারতুম এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা। কদ মা সবারতি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। কদ মা সবারতুমা এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। কদ মা সবারতুন্না এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা। কদ মা সবারতু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। কদ মা সবারনা এটি জুমা মুতাকাল্লিমের সিগা। কদ মা সবার অর্থ হলো সে একজন পুরুষ ধৈর্য ধারণ করেনি। কদ মা সবার তারা দুজন পুরুষ ধৈর্য ধারণ করেনি। কদ মা সবারু তারা সকল পুরুষ ধৈর্য ধারণ করেনি। কদ মা সবারত সে একজন মহিলা ধৈর্য ধারণ করেনি। কদ মা সবারতা তারা দুজন মহিলা ধৈর্য ধারণ করেনি। কদ মা সবারনা তারা সকল মহিলা ধৈর্য ধারণ করেনি। কদ মা সবারতা তুমি একজন পুরুষ ধৈর্য ধারণ করনি। কদ মা সবারতুমা তোমরা দুজন পুরুষ ধৈর্য ধারণ করনি। কদ মা সবারতুম তোমরা সকল পুরুষ ধৈর্য ধারণ করনি। কদ মা সবারতিম তুমি একজন মহিলা ধৈর্য ধারণ করনি। কদ মা সবারতুমা তোমরা দুজন মহিলা ধৈর্য ধারণ করনি। কদ মা সবারতুন্না তোমরা সকল মহিলা ধৈর্য ধারণ করনি। কদ মা সবারতুম আমি একজন পুরুষ অথবা মহিলা ধৈর্য ধারণ করেনি। কদ মা সবারনা আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা ধৈর্য ধারণ করেনি। আশা করি আজকের ক্লাসের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও আপনাদের কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।